কথা বুঝে আসছে? চব্বিশ পাড়ায় সূরা জুমারের একাত্তর নম্বর আয়াত আল্লাহ পাক শোনাচ্ছেন, মুত্তাকিদের যখন জান্নাতের দিকে নিয়ে যাবে তখন প্রথম সালাম দেবে। কি দেবে? জোরে বলে, সালাম দেবে। কে দেবে? ফেরেশতারা দেবে। দিতে কে বলবে? আল্লাহ বলবে ফেরেশতাদের সালাম দে। ফের জান্নাতি আসছে, তো জান্নাতিকে দেখে সালাম দেয় আর জান্নাতি সালাম দেয়। অতএব সালাম দেয় যারা, সালাম নেয় যারা, জান্নাতি হলো। জোরে বলেন। এবারে বসে বলেন আমরা কারা? সালাম দিই আমরা? সালাম ভালোবাসি তো ইনশাল্লাহ? জোরে বলেন, বাসি ইনশাল্লাহ। তো কোরআন সূচি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। কোরআন শরীফের পারা নাম্বার আঠারো, সূরার নাম সূরা নূর, আয়াত নাম্বার পঁচিশ। রব্বে জুল জালাল বলে, মুমিন মুসলমান হলো তারা ঘরে ঢুকে বিবিকে প্রথম সালাম দেবে যারা, ঘরে ঢুকে আব্বা মাকে সালাম দেবে যারা। আমি আল্লাহ সালাম পছন্দ করি, কিন্তু বিবিকে যারা সালাম দেয়, বাচ্চাকে যারা সালাম দেয়, বাড়িতে ঢুকে আত্মীয়দের যারা সালাম দেয়, মুমিন তাদের নাম কোরআন কয়। বলেন সালাম কাকে দিই? পাড়ার মৌলবীকে দিলে হবে না, হাফেজ সাহেব বক্তাদেরকে দিলে হবে না। ও মুসলমানের ছেলে শুনে রাখো, বড় দাড়িওয়ালাকে দেওয়ার কথা না, মসজিদের ইমামকে দেওয়ার কথা না, ঘরে ঢুকে বিবিকে সালাম দেয় যারা, ইমানদার হলো তারা। আমরা কারা? জোরে বলেন। বউদের কবে সালাম দিয়েছি? বিয়ের দিন। তোমার ইমান মানে হচ্ছে ভণ্ডামি। তোমার ইমান মানে কি? জোরে বলে। সারা জীবন নামাজ পড়বে না, ঈদের দিনে বড় জামা পরে প্রথম কাতারে দাঁড়ায় যারা, শয়তানের কাটাকড়া হলো তারা। আপনারা নয়, ওমাল আলাদা। গোটা জিন্দিগি মসজিদে যায় না, সারা ঈদের দিনই এমন সেজেছে মধ্যে কাবার ইমাম সাহেব যাচ্ছে। ফেরেশতা চিন্তা করছে মালের বাড়ি কোথায় রে? এরকম মাল তো এলাকায় দেখি নাই, হাট বেরিয়ে এরকম মাল তো দেখি নাই, এ মাল এলো কোত্থেকে? কি জি? এই জন্য ভাবেন বসে বসে। মুসলমানের নমুনা আল্লাহ শোনাচ্ছে, শ্বশুর জামাইকে যখন সালাম দেবে না, জামাই যখন শ্বশুরকে সালাম দেবে না, ভাই যখন ভাইকে সালাম দেবে না, যখন পৃথিবীতে বোনাই যখন শালাকে সালাম দেবে না, এটা জাহান্নামীদের নমুনা। শাশুড়ি বৌমাতে যখন সালাম হবে না, ননদে ভাবিতে যখন সালাম হবে না, তখন এটা জাহান্নামীদের নমুনা। আপনি বসে আছেন জান্নাতে, জান্নাতি হয়ে না জাহান্নামী হয়ে?
জাহান্নাম জান্নাতীদের নমুনা প্রথম ঢুকে বলবে আলহামদুলিল্লাহ হিল্লাযী সাদাকানা ওয়াদা। জান্নাতি প্রথম ঢুকেই বলবে আলহামদুলিল্লাহ। গোটা জান্নাতকে ভ্রমণ করে দেখে বলবে ওয়াকালুল হামদুলিল্লাহ হিল্লাযী সাদাকানা ওয়াদা। আল্লাহ তোমার ওয়াদা কথা সত্য, তোমার কোরআন সত্য, নবীর কথা সত্য, ওলামারা যা বলেছে সত্য, এখন চোখে দেখে বিশ্বাস করেছি, আর কারো কথা বিশ্বাস হবে না। বললে হবে না তার নমুনা। বলে জাহান্নামীরা বলবে শুনে রাখো, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাল খাইজিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিন। পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম সূরা মুদ্দাসসির, আয়াত নাম্বার forty one, forty two, forty three, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচেতে আল্লাহ পাক শোনাচ্ছে, জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে কোন কারণে জাহান্নামে গেলে বলো, কি অসুবিধা ছিল বলো, পকেটে মাল তো ভালোই ছিল, বাজারে তোমার ভালো নাম ছিল, তোমাদের বংশমর্যাদা দারুণ ছিল, জাহান্নামে কি করে গেলে বলো? বলে নাম ভালো, বংশ ভালো, ডিগ্রি ছিল অনেক ভালো, পকেটে মাল ছিল ভালো, মসজিদে না থাকার কারণে জাহান্নামে যেতে হলো। অবাবজিরা, সোনার লালেরা, ও হাটবেড়িয়ার বাবাজিরা, মসজিদে জায়গা বেশি না বাজারে জায়গা বেশি? বাজারে জায়গা যাদের বেশি, জাহান্নামী জাহান্নামে তাদের নামটা বেশি। তাই কোরআন শুনিয়ে দিচ্ছি, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ছ মাস আগে জলসার ডেট হয়েছে, গোটা গ্রামের মানুষ শুনে গেছে, বক্তা কি আসবে জানা হয়ে গেছে, হ্যান্ডবিল ছাপানো হয়ে গেছে, পোস্টার ছাপানো হয়ে গেছে, মাইকিং করা হয়ে গেছে, এরপরে ঠিক টাইমে জলসা হচ্ছে। হ্যাঁ না না জোরে বলেন, কেউ আসুক বা না আসুক খবর কিন্তু সবাই জানে। জোরে বলেন, নামাজ পড়ুক আর নাই পড়ুক, হালাল খাক আর নাই খাক, হারাম খাক আর শুয়োরের গোশত খাক, মা বাপকে ভাত দিক আর নাই দিক, মুসলমান হোক আর বেঈমান হোক, কেয়ামত একদিন হবে, খবরটা সবাই শুনে গেছে, মাইকিং হয়ে গেছে, পোস্টার ছাপানো হয়ে গেছে। বিশ্ববাসীর কাছে দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া এসে বলে গেছে, কেয়ামত পর্যন্ত ওলামারা বলে যাচ্ছে, ঠিক টাইমে কিন্তু কেয়ামতটা হবে। সেদিন কেউ আসুক আর না আসুক ওটা কিন্তু চলবে না। আজকে জলসায় না আসতে পারেন কেউ আপনাকে আনবে না, আজকে জলসায় না বসতে পারেন কেউ আপনাকে বসাবে না, কিন্তু কেয়ামতের জলসার মাঠে টুটি ধরে তুলে দেবে, কোনো বাবা তোমাকে ব্যাকে নিয়ে যেতে পারবে না। সেদিন বললে হবে না আমি এখন ঘুমুচ্ছি উঠবো না। কথা বল, হ্যাঁ মাল বুঝেছে রে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, তো সেদিন জান্নাতীরা বলবে কোন কারণে জাহান্নামে? বলবে নামাজি ছিলাম না। বলে চিন্তা করিস না, বলে টাকা দিয়ে কত মৌলবি পাওয়া যায়, কালিমুল্লাহ আসবে, জয়নাল আসবে, ঝেড়ে মিলাদ করে দোয়া করে দেবো, সোজা জান্নাতে যাবি। কেয়ামতে সব ছোটোখাটো মৌলবি আনবো না, কারণ কেয়ামতের ময়দানে আব্দুল কাদের জিলানি থাকবে, মঈনুদ্দিন চিশতি থাকবে, নিজামুদ্দিন আউলিয়া থাকবে, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি থাকবে, তালতলার ফকির সাহেব থাকবে, শাওড়াতলার মাদারু সাহেব থাকবে, হিজলির মাল থাকবে, এ বোকা আজমিরের সব হুজুর থাকবে। এমন মিলাদ দেবো টেনে জান্নাতে পৌঁছে দেবে। ওদিন জাহান্নামীরা বলবে হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাতু শাফিন। আর চোখে দেখে বিশ্বাস হয়ে গেছে মাথা মোটারে, ওদের দেখে দোয়া করিস না, ওরা যতই দোয়া করুক না কেন জান্নাতে যাওয়া। জোরে বলেন, আমাকে দোয়া নিজে করতে হবে, কারণ দোয়াতে জান্নাতে যাবেন, এ কারবার যেন করবেন না। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, এই জন্য কেয়ামতের ময়দানে বান্দাকে বিশ্বাস হয়ে যাবে, ও আলতু ফালতু বললে হবে না। কোরআন শুনিয়ে দিচ্ছে জান্নাতীরা প্রথম জান্নাতে ঢুকে কি বলবে? জোরে বলেন আলহামদুলিল্লাহ। সব দেখে কি বলবে? আলহামদুলিল্লাহ। কবার বলবে? দুবার। আমরা বলেছি কবার? এক একবার বলেছে। বসে কখন আলহামদুলিল্লাহ বলেছেন? আড়াই ঘন্টা পরে আমি আপনাকে বলতে বললাম তাই বলেছেন। বসে কবে আলহামদুলিল্লাহ বলেছেন? ওরে জান্নাতি হলো তারা আল্লাহর নিয়ামত দেখে খুশিতে আলহামদুলিল্লাহ বলে তারা। ওরে জান্নাতি হলো তারা নিয়ামতকে ভোগ করে আলহামদুলিল্লাহ বলে তারা। বিয়ের সময় বৌমা যখন পছন্দ হয়েছে, দারুণ দেখতে, কালার যেমন নাক তেমন, দেখে যখন পছন্দ হয়েছে, একজন শ্বশুর হাত তুলে বলুন যে ওইখানে দাঁড়িয়ে বলেছি আলহামদুলিল্লাহ মনের মতো বৌমা পেয়েছি। বলেছে? ও তো মুসলমান ছিল না, তো বলবে কি করে? ও যদি মুসলমান থাকতো তাহলে বউ দেখতে গিয়ে কি আর পাঁচটা মেয়ে দেখতো?
মুসলমান হলো তারা নিজের বিবির দিকে তাকায়, অন্য দিকে তাকায় না যারা। তাই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আল্লাহ আর রহমতুল্লাহ আলের আব্বা যেদিন বাসর ঘরে বসে আছে, বিবি গিয়ে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দরজাতে সালাম না দিয়ে বার হয়ে চলে গেছে। শ্বশুরকে গিয়ে বলেছে আব্বা জান একটু আমার সঙ্গে আসেন। বললে কি? বলে আমার ঘরে অন্য কোনো রমণী প্রবেশ করে গেছে, আপনি ওকে চলে যেতে বলুন, আমি আমার বাসর ঘরে বিবি দেখতে চাই, অন্য কাউকে দেখতে চাই না। শ্বশুর বলেছে জামাই গো, বরযাত্রী কন্যা যাত্রী সব মিলিয়ে মাত্র তিনজনা, ঢুকবে কি করে? তোমার শাশুড়ি, আমার মেয়ে, তুমি আর আমি, আর কে? বললে না, আর একজনা বললে চলুন। বলে ভুল হচ্ছে। বললে না। দরজার কাছে গিয়ে শোনাচ্ছে আসসালামু আলাইকুম ফাতেমা। বলছে ওয়ালাইকুম আসসালাম আব্বাজান। আব্বাজান কি বলছেন বলুন। বলছে মাগো সাথীকে ঘরে জায়গা দাও। বলে আগে সালামের জবাব দিতে বলে দাও। যে স্বামী তোর বিবি সালামের জবাব দেয় না, ওই স্বামী আমার বিছানায় আসুক, আমি বিবি পছন্দ করি না। সালাম দিয়েছ? শর্ট প্যান্ট পরে মাল লাম্বারে ঢুকে পড়ে, সালাম দে কি বলে দে, কুলু আল্লাহ বলে। সালাম দিয়েছ? বৌমা যেদিন পছন্দ হয়েছে ওদিন আলহামদুলিল্লাহ বলো নাই, যেদিন বিয়ে হয়ে বউ বিয়ে দিয়ে ছেলেকে বৌমা করে বাড়ি ফিরছিলে ওদিন আলহামদুলিল্লাহ বলেছ? ওদিনও বলো না। তার মানে এটা হলো জাহান্নামীদের নমুনা। জাহান্নামীরা সালাম দেয় না, জাহান্নামীদের কেউ সালাম দেবে না। বললে হুজুর নমুনা, মোড়ের মাথায় বসে আছে দশজনা, doctor, master, barrister, professor, engineer, লোটম্বরি শটম্বরি, ইনশাল্লাহ গোয়ার গোবিন্দ মোস্তান গুন্ডা সব মাল বসে আছে। যে আসে সে বলে দাদা কেমন আছো, কেমন চলছে বাজার, আর কোনো কথা নেই, তোমাদের বাড়ির খবর কি, আমাদের বাড়ির খবর কি, হ্যাঁ না না বলেন। দশজনা বসে ঘন্টা কাটিয়ে দিয়েছে, কেউ কাউকে সালাম দেয় না। যখন কোনো আলেম যায় তখন বলে হুজুর আসসালামু আলাইকুম, বলে না। কেন বলে বলো? ও সালাম দিয়েছে না দেয় নাই? ও দেয় নাই। আল্লাহ ওর ঘাড় ধরে বলেছে সালাম দে, জান্নাতি আসছে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এই বাপজিরা, সোনারা, লালিরা, জান্নাতি সালাম দেবে, জান্নাতি দুবার আলহামদুলিল্লাহ বলবে, জাহান্নামীদের সালামও দেবে না, আলহামদুলিল্লাহ বলবে না। নমুনা শুনেন, ওয়াসিকাল্লাযীনা আল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। চব্বিশ পারা সূরা জুমারের সত্তর নম্বর আয়াত। রব্বে জুলজালাল শোনাচ্ছে, জাহান্নামীদের যখন জাহান্নামের কাছে নিয়ে যাবে, দরবার খুলে জিজ্ঞাসা করবে, কিরে তোরা কথা কি শুনিস না? তোদের কানে কি কথা যায় নাই? কোরআন তোদের কানে আসে নাই? তোদের কানে কি আল্লাহর কথা বলার মতো কেউ যায় নাই? জাহান্নামের ভয় কি কেউ দেখায় নাই? ওরা বলবে হ্যাঁ হ্যাঁ এসেছিল, কিন্তু আমরা মনে করতাম আমরা কি কম বুঝি নাকি? মদ খেতে পারি কিন্তু এম এ পাস, আমি গেঁজা খেতে পারি কিন্তু বিএ পাস, তিন চারটে বিয়ে করতে পারি কিন্তু ইনশাআল্লাহ আমি মুসলমান ছিলাম। খবর কি রে? বলছে বিশ্বাস কর, বলেছিল মোল সাহেবরা, কিন্তু সে তখন মনে করতাম ও যাই হবে, এখন কি হবে? বলছে তো এখন তো জাহান্নাম যেতে হবে, কি হবে? বলছে কিলা দখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। কার ধরে জাহান্নামে ফেল, নোংরা জায়গাতে। আচ্ছা, এখানে একবার আলহামদুলিল্লাহ শুনতে পেলেন? নাই। একবার বিসমিল্লাহ শুনতে পেলেন? নাই। সালাম শুনতে পেলেন? নাই। তার মানে জাহান্নামীদের নমুনা, তাদের মজলিসে সালামও থাকে না, আলহামদুলিল্লাহ থাকে না। বলেন আমাদের মজলিসে সালাম থাকে? থাকে না। আলহামদুলিল্লাহ থাকে? থাকে না। দস্তরখান থাকে? থাকে না। বাসন প্লেট পরিষ্কার করে খাওয়া থাকে? থাকে না। কারণ সবকটাই তো জানোয়ার, মানুষই না। মানুষ কোনো দিন জাহান্নামে যাবে না। মানুষ কোনো দিন জাহান্নামে, জোরে বলেন, মানুষ কোনো দিন জাহান্নামে যাবে না। আর জানোয়ার জান্নাতে যাওয়ার যোগ্য না। ভাবেন বসে বসে আমি কি?
জাহান্নামীদের জানোয়ারদের নমুনা, ও যখন খায় তখন লাইন বোঝে না। জাহান্নামীদের আর জানোয়ারদের নমুনা যে ও যখন খেতে বসে তখন সামনে পিছনে কাউকে দেখে না। জাহান্নামীদের নমুনা, ও যখন ও যখন চলে তখন নিজেরটাই বোঝে, আর কারোর বোঝে না। বলেন আমার আপনার আমার নমুনা কি? জান্নাতি মনে হচ্ছে না জাহান্নামী? বসে তো আছেন জান্নাতে, জান্নাতি বলে তো দাবি করছেন, কিন্তু আল্লাহ যাদের জান্নাতি করেছে আর যারা জান্নাতি হবে তাদের জন্য কি নমুনা কি জি আছে আমার কাছে? আল্লাহ সুযোগ দিয়েছে, শিখে গেলেন, জেনে গেলেন, আজ পর্যন্ত যা করেছেন ক্ষমা হয়ে যাবে, ক্ষমা হয়ে যাবে। বললে হুজুর তাহলে পিছনের লোকদের কি হবে? পিছনের লোকদেরও ক্ষমা হবে, আপনারও ক্ষমা হবে। কোরআন নিজে শোনাচ্ছেন, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন। وَكُلَّ شَيْءٍ أَحْصَيْنَاهُ كِتَابًا فَذُوقُوا فَلَن نَزِيدَكُمْ إِلَّا عَذَابًا। তোমার জীবনের সব আমলনামা আমার কাছে জমা আছে, তুমি তখন কিয়ামতে কিতাব খোলা হবে আর বলা হবে চলো যেমন করেছো তেমন নাও, তেমন নাও। তাই কোরআন শুনে দিচ্ছে ফালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। কোরআন শরীফের পারা নাম্বার পনেরো, সূরার নাম সূরা বানি ইসরাইল, আয়াত নাম্বার তেরো। যদি মনে হয় হয়তো না পারে বাড়ি গেলেই দেখতে পারো। কোরআন শুনিয়ে দিচ্ছে ফালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। যতক্ষণ পর্যন্ত এই কথাটা তোমার কানে আসে নাই, তোমার বোঝা হয় নাই, তুমি বুঝতে পারো নাই, ওই পর্যন্ত আমি ক্ষমা করে দেব। অতএব আমার বাপদাদার কিছু হবে না। যারা এইরকম ধোকা দেয় আর বলে তাহলে আমাদের বাপদাদার কি হবে, ওরা কি জাহান্নামে যাবে? ওরা জাহান্নামে যাবে না, তবে তোশালাকে জাহান্নামে ছাড়বে না, কারণ ওরা জানতো না তুমি জেনে করেছো ক্ষমা। আজ থেকে বুঝে গেলেন, হ্যাঁ না না বলেন? আজ থেকে বুঝে গেলেন, হ্যাঁ না না বলেন? জাহান্নাম থেকে বাঁচতে হবে। আপনাকে আমি বলেছি আমাকে জিজ্ঞাসা করবে, আপনাকেও কিয়ামতে জিজ্ঞাসা করবে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
জবান যেটা বলছে তার নোট হচ্ছে, এটা কিয়ামতে আরেকবার হবে। ও বাবজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহ পাক আপনাকে শুনিয়েছে আর নবী নবীকে দিয়ে প্রমাণ করিয়েছে আর বলছে হুয়াল্লাযী বাসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। কোরআন শরীফের পারা নাম্বার আঠাশ, সূরার নাম সূরা জুমা, আয়াত নাম্বার দুই। রব্বে জুল জালাল শোনাচ্ছে হাবিবকে, হাবিব ওই নিরেট মূর্খদের কাছে কোরআন শোনাও, কোরআন ওদের জীবনের পরিবর্তন আনতে পারে। কি শোনাও? কোরআন শোনাও। বাপদাদার গল্প শোনালে হবে না, পীর ফকিরের গল্প শোনালে হবে না, আজমিরি কাশ্মীরির গল্প শোনালে হবে না, ইরাক ইরান তুরানের বায়ান শোনালে হবে না, কোরআন ওকে শোনাতে হবে। কি শোনাতে হবে? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। যদি আমার পরে কোনো বক্তা আপনার কাছে বলে জয়নাল যা বলেছে ভুল বলেছে, বলে কেন? বলে কেন ফিলিস্তিনের গল্প বলা যাবে না, ইরাকের গল্প বলা যাবে না, বাগদাদের কাহানি বলা যাবে না, কেন বড় বড় ওলিদের গল্প বলা যাবে না? তো কোরআন শোনাচ্ছে, আমি শুনিয়ে দেবো, তোকে পাকামো করতে হবে না। কোরআনে পাকে এমন কোনো গল্প নাই যে যেটা নাই। ওই বাবাজি, বুদ্ধিমানদের জন্য ইশারা যথেষ্ট, হ্যাঁ না না বলেন? কোরআন শুনিয়ে দিয়েছে, তুমি যখন আমার কথা মানবে না তখন আমি কুত্তা দিয়ে তোমাকে মার খাওয়াবো, কোনো শালা বাঁচাতে। ফিলিস্তিন এলো না এলো না? কথা বোঝে না, বুঝতে পারেন নাই? আপনি কোরআনের সঙ্গে বেয়াদবি করেছেন বাবাজি, কোরআন বোঝার সুযোগ দিলেন না। এজন্য শুনিয়ে দিচ্ছি, শুনে রেখে দেন। আয় বাবাজি, আমার আল্লাহ বলা ভাইরা, জাহান্নামীদের শুধু গল্প হবে, আলহামদুলিল্লাহ থাকবে না, স্বীকার করবে কিন্তু কাজে হবে না। জিজ্ঞাসা, আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল, বলো কি বললাম? খেলিস আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর ফাতারাফু বিযামবিহিম ফাসুকাল লিআসহাবিস সাঈর। পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম সূরা মুলক, আয়াত নাম্বার তেরো থেকে ষোলো। এ বন্ধু, কোরআন খোলো, একবার মিলিয়ে নাও, আবার দেখে নাও, কোরআন শুনিয়ে দিয়েছে আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কি ভয় দেখানোর কেউ যায় নাই, বলে নাই তুমি মুসলমানের ছেলে হাঁটুর উপরে কি করে কাপড় তোলে, তুমি যদি মুসলমানের ছেলে তাহলে নাভির নিচে কাপড় কি করে খোলে, তুমি যদি হও মুসলমানের ছেলে তবে মনে রেখে দাও দাড়ি কি করতে তুমি চেঁচেছিলে। বলে নাই আমার আল্লাহ পাক, আমা আতা কুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন শুনিয়েছিল রাসূল যা দেয় নিয়ে নাও, যা ছাড়তে বলে ছেড়ে দাও। বলে নিলে কি হবে রাসূলেরটা? নবী বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন নবীর কথা শোনো, নবী বলছে আমি যা বলছি শোনো, আমার সুন্নত মেনে নিলে আমার সঙ্গে জান্নাতে যাবে। আল্লাহ নবী বলে দিয়েছেন মান, ফ্ল্যাশ বন্ধ করো, মান তাসা, ফ্ল্যাশটা বন্ধ করো, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। আল্লাহর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন, অ বিশ্ববাসী, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আমি নবী বলে যাচ্ছি, শুনে রাখো, ফাসাদের জামানায়, বিগড়ে যাওয়ার জামানায় একটা সুন্নত যদি জিন্দা করতে পারো, একশত শহীদের সওয়াব পাবে। সেদিন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কেউ কি বলে নাই যা করো নাই করো নাই, কমপক্ষে একটা সুন্নতের উপর তো আমল করতে পারতে, কমপক্ষে মাথায় টুপি দিয়ে সারা জীবন চলতে পারতে, মুখে দাড়িটা রাখতে পারতে, বড় জামাটা পরতে পারতে, কমপক্ষে মুসলমান হিসেবে সালাম দেওয়া শিখতে পারতে। আজ হাসরের ময়দানে এসে বলতে আল্লাহ কিচ্ছু আনি নাই, কিন্তু তোর নবীর একটা সুন্নত নিয়ে এসেছি। ওরে ঈদের দিনে চুল কেটেছো কত করে? এই চুল কাটাখানে কত করে দেয় সেলুনে? পঞ্চাশ টাকা, আরে রেডিমেড বলো, প্লেন বলো, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় চুল কেটেছে, কাটা হয়, কিন্তু ঈদের দিনে কতই কেটেছে? যদি বলে এই কাওড়া যারা তিন হাজার টাকায় চুল কেটেছে, তার কারা কেটেছে বলো? এই জোরে বলো কারা, জোরে বলো। এক নম্বরে মোচমান নামের কাওড়া যারা তিন হাজার টাকায় চুল কেটেছে তারা। বলবো বলবো জোরে বলেন। এ বাবাজিরা আমার সোনার চাঁদ বন্ধুরা, ও গিয়ে বলেছে সেলুনকে, সেলুন ভাই, ওই বেইমানের বাচ্চা যেমন চুল কাটে ওই রকম চুল আমার চাই। এ মুসলমানের বাচ্চা না কাওড়ার বাচ্চা? কথা বলে না কোন একটা। এ সাঁওতাল দেখেছো? সাঁওতাল জোরে বলেন, সাঁওতাল দেখেছো? এ কথা বলো না, কিরকম সাদা চকচকে বলো। বলছে হ্যাঁ ওই মাল দেখো, সাদা কোথাকার বিলিতি মারলে। বলছে সাঁওতাল নাকি সাদা চকচকে, কি শুধু কালো না ডিপ কালো? একবার ডিপ কালো। আর ঠোঁটগুলো কীরকম? একবার হচ্ছে পাম বালিশের মতো মোটকা মোটকা, হ্যাঁ। আর নাকটা পিডব্লিউ রাস্তার মতো চ্যাপটা, খেয়েছি চ্যাপটা নাক হবে, মোটা ঠোঁট হবে, কালো কিটকিটে রং হবে। তার নাম কি? জোরে বলেন। এখন সাঁওতালের বউ তার কোলে একটা বাচ্চা দুধ খাচ্ছে, সাদা চকচকে, ঠোঁটটা কি সুন্দর সরু সরু, নাকটা ছোঁচ পাড়া, যে দেখছে সে হাসছে। আরে হাসছিস কেন? ওই ছেলেটা দেখে। কেন কি ছেলে, কানা না কোঁড়া নাকি? বলছে না ভালো। বলছে হাসছিস কেন? বলছে বুঝতে পারছি না। কেন হাসছি বলো তুমি? যদি বুঝতে পারো তাহলে জলটা বুঝতে পারবে। এ হাসছে কেন? ও সাদা। কেন সাদা কি হয়েছে? হ্যাঁ বুঝতে পারো নাই, বলেছো কিন্তু বুঝতে পারো নাই। এ বাবাজি, সাঁওতালের বাচ্চা যখন সাদা হবে, নাকটা যখন ছুঁচ পাড়া হবে, তখন বুঝতে হবে সাঁওতালের পেটে হয়েছে, কিন্তু ভ্যাকসিনটা সাঁওতালের না। কি তখন বুঝতে হবে প্রোডাকশনটা সাঁওতালের না, বাইপাসে মেরেছে। এই দেখো এতক্ষণ বুঝতে পেরেছে। সাঁওতালের বাচ্চা যখন সাদা হবে তখন বুঝতে হবে ছেলেটি সাঁওতালদের, কিন্তু রক্তটি, জোরে বলেন, কথা বলে না রক্তটি সাঁওতালের, রক্তটি সাঁওতালের। আর মুসলমানের বাচ্চা যখন বারমুন্ডা পরে চুল কাটবে ওই রকম তিন হাজার টাকা দিয়ে, তখন বুঝবে বাচ্চাটা মুসলমানদের, জন্ম মুসলমানের না, সারা বাইপাসের মাল। আর আমার এখানে আনবে না, এলাকায় আমার আর দাওয়াত হবে না। কেন হয়ে হয়ে যখন গেছে ঝেড়ে দিই, তুলপের তাস হাতে কতক্ষণ রাখবো, রঙের পিঠ যখন আছে মেরিয়ে দিই। কি বললেন জি? খেলাতে বসে মাঝে মাঝে কি বলে, হ্যাঁ দেখো পিয়ারাস, তার মানে একখানা ঝাড়বো। এ এই সত্যটা কবর পর্যন্ত ধরে রেখে দিও, মনে থাকবে ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে উম্মতের একটা সুন্নতের জন্য জান্নাতে যাবে, বলুন সুবহানাল্লাহ। একজন মুমিন অনেক ভুল করেছে, অন্যায় করে ফেলেছে, জাহান্নামে যাবে, কিন্তু মুখে দাঁড়িয়ে আছে, মুখে দাঁড়িয়ে আছে। ও যখন জাহান্নামে যাবে তো ফেরেশতাদের বলবে, এই গায়ে হাত দিবি না। হালাকে জাহান্নামে, জাহান্নামে কেমন যাবে? খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহর হুকুম হবে ধরো আর জাহান্নামের শিকল দিয়ে জুত করে বাঁধো, আর কুত্তা যেমন ভাগাড়ে ফেলে ওই রকম করে ফেলো। হাজি কি কি দেখছি কোথায় উঠছে, ঘটনা করবে না, আমি কোরআন শোনাচ্ছি, বাস্তবে দেখে নেন। হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাদ্দিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। আল্লাহ পাক শোনাচ্ছে জাহান্নামীদের চ্যাংদোলা করে ধরে ফেলবে, কিন্তু যখন মুসলমান মুমিন ভুল করেছে জাহান্নামে যাবে, বাঁধবে না। তো ফেরেশতার জাহান্নামের দারওয়ানের নাম কি? হ্যাঁ, শালা বড়বাবুর নাম জানে, সবার নাম জানে। হ্যাঁ, মালিক। কি নাম? তোমাদের মালিক নয়, ও খালেক মালিক আলাদা। কি বলে রে, নাম কি? মালিক। কি নাম? তো মালিক বলবে, আল্লাহ এ কিরম মাল পাঠাচ্ছ, দড়ি দোড়া কিচ্ছু নেই, বাঁধা নাই, উদুম খুলে পাঠিয়ে দিয়েছো, কথা বলবি না, চুপ চুপ, চলে গেছে। তো আল্লাহ মালিক বলছে দাঁড়া, বাইরে আল্লাহ ছেড়ে দিয়েছে, তোকে আমি ধুনে দেবো। জাহান্নামের ভেতরে ভরে নিয়ে আগুন বলছে ধর, তার কাপাক্ক ধর। আগুন ছুটে সাট করে কাছে গায়ে তাই করে ব্যাক করেছে। তো মালিক বলছে এই ধর। বলছে মালিক দাঁড়া, তুই মালিক একবার বলছি ওকে ধর, আর তোর আর আমার দুজনের অরিজিনাল মালিক যে, সে মালিক বলছে খবরদার স্পর্শ করবি না, ওখানে আমার রাসূলের সুন্নত আছে, তুই যেন স্পর্শ করিস না। একটা সুন্নত নিয়ে গেলে তো আপনি জাহান্নামের থেকে বেঁচে যেতেন। আল্লাহ পাকের নবী বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি।